আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আপনাদের কি আয়াতুল কুরসি, যেটা আমরা অনেকেই জানি, সূরা বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত, এই আয়াতটি খুবই গুরুত্বপূর্ণ একটি আয়াত। এই একটি আয়াতের অনেকগুলো ফজিলত আছে। আমরা চারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ফজিলত আপনাদের সামনে উল্লেখ করবো ইনশাআল্লাহ। প্রথম ফজিলত হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদীসটি আত-তারগীব ওয়াত তারহিব কিতাব রয়েছে, হাদীসটি মুসনাদে আহমদে আছে, হাদীসটি মিশকাতে আছে। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি নিয়মিত প্রত্যেক ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পড়বে, ওই ব্যক্তির মাঝে আর জান্নাতের মাঝে পার্থক্য শুধু মৃত্যু, মরলেই পরে জান্নাতের মেহমান হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমরা দুনিয়ার এই সৌন্দর্য দেখে আমরা অনেক সময় মুগ্ধ হই, এই সৌন্দর্য দেখে, এবং এই সৌন্দর্য অবলোকন করার জন্য কত মানুষ অনেক টাকা খরচ করে, আমরা অনেকে কক্সবাজার, সিলেট, রাঙ্গামাটি, তারপরে বিভিন্ন জায়গায়, কুয়াকাটা, বিভিন্ন জায়গায় আমরা পৃথিবীর সৌন্দর্য অবলোকন করতে যাই। জান্নাতের সৌন্দর্যের তুলনায় এই পৃথিবীর সৌন্দর্য কিছুই নয়। এর চেয়ে অসংখ্য, যার কোনো তুলনা দেয়া যায় না, এমন সৌন্দর্যের স্থান হচ্ছে জান্নাত। আপনি যা চাইবেন সেখানে তাই পাবেন, পৃথিবীতে যা চাইবেন তাই পাবেন, এমনটা কারো পক্ষেই সম্ভব নয়, কিন্তু জান্নাতে আপনি সেটাই পাবেন। সেই জান্নাতের গ্যারান্টি রয়েছে সুবহানাল্লাহ আপনার ছোট্ট এই একটি আমলের মাধ্যমে। তা হচ্ছে আপনি নিয়মিত ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পড়বেন। তাহলে আয়াতুল কুরসির এক নম্বর ফজিলত হচ্ছে আয়াতুল কুরসি ফরজ সালাতের পরে পড়লে জান্নাতের মেহমান হওয়ার গ্যারান্টি রয়েছে। দুই নম্বর হচ্ছে, যে ব্যক্তি ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পড়বে, ফি জিম্মাতিল্লাহ, সে ব্যক্তি আল্লাহর জিম্মায় থাকবে। আল্লাহু আকবার, কত বিশাল কথা। আপনি আমি পৃথিবীর কোনো মানুষের জিম্মায় নয়। সাধারণ একজন এমপি মন্ত্রী যদি কাউকে বলে যে তুমি আমার দায়িত্বে আছো, তোমার টেনশন নেই, তখন আমরা নির্ভয়ে থাকি যে আমার আমার উপরে বড় বড় হাত আছে বা বড়দের হাত আছে, এরকম আমরা মনে করি, নিরাপত্তা মনে করি। আসলে পৃথিবীর কোনো মানুষের পৃথিবীর কোনো মানুষের আয়ত্তে থেকে আপনি নিজেকে নিরাপদ মনে করার কোনো সুযোগ নেই। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কাউকে নিরাপত্তা দেন এবং আল্লাহর নিরাপত্তায় বা জিম্মায় যদি কেউ থাকতে পারে, তার ইনশাআল্লাহ কোনো টেনশন নেই। তাহলে আমরা আয়াতুল কুরসি দ্বিতীয় ফজিলত বলতে পারি, আয়াতুল কুরসি ফরজ সালাতের পরে পড়লে সে আল্লাহর জিম্মায় থাকবে। তিন নম্বর ফজিলত হচ্ছে, আয়াতুল কুরসি পড়ে যে ব্যক্তি রাতে ঘুমাবে, রাতে ঘুমানোর আগে অজু করে আয়াতুল কুরসি পড়ে, আরও রাতে ঘুমানোর আগের যে আমলগুলো আছে সেগুলো করা উচিত। বিশেষ করে রাতে ঘুমানোর আগে যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়ে ঘুমাবে, সারা রাত ধরে তার পাশে ফেরেশতা নিয়োজিত থাকবে এবং ওই ফেরেশতা তাকে হেফাজতের জন্য তার পাশে নিয়োজিত থাকবে। সুবহানাল্লাহ। তার মানে ফেরেশতা আপনাকে পাহারা দিবে। তাহলে আয়াতুল কুরসির তৃতীয় যে ফজিলত বললাম তা হচ্ছে আপনাকে ফেরেশতা সারা রাত ধরে পাহারা দিবে যদি রাতে ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়া যায়। চার নম্বর ফজিলত হচ্ছে ফিহা আল ইসমুল আজম, এই আয়াতটির মধ্যে ইসমে আজম আছে বলে মুফাসসিরিন কেরাম বা ওলামা কেরাম অভিমত দিয়েছেন এবং বিভিন্ন হাদিসেরও ইঙ্গিত পাওয়া যায়। এ থেকে আমরা বলতে পারি যে দোয়া কবুলের জন্য ইসমে আজম একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই জন্য এই সূরা, এই আয়াতের মধ্যে ইসমে আজম রয়েছে বলে অধিকাংশ আলেমদের, অনেক আলেমদের মত রয়েছে। তাহলে আমরা আয়াতুল কুরসির সংক্ষেপে আমরা চারটি ফজিলত বলেছি এবং এই চারটি ফজিলতই খুবই গুরুত্বপূর্ণ ফজিলত এবং খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এক, আয়াতুল কুরসি নিয়মিত পড়লে ফরজ সালাতের পরে আপনার জন্য জান্নাতের গ্যারান্টি রয়েছে। দুই, ফরজ সালাতের পরে আপনি আয়াতুল কুরসি পড়লে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিম্মায় থাকবেন। তিন, ফরজ সালাত তিন, আপনি রাতে ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়লে আপনার পাশে ফেরেশতারা আপনাকে পাহারা দিবে। চার, আয়াতুল কুরসির মধ্যে ইসমে আজম বা আল্লাহর এমন নাম রয়েছে যেই নামের উসিলা দিয়ে দোয়া করলে আল্লাহ তাআলা খুব সহজেই দোয়া কবুল করে নেন। আসুন আমরা এই আমলগুলো করার চেষ্টা করি। প্রিয় ভাই ও বোন, যেই কোনো বিপদ থেকে বাঁচার জন্য আল্লাহর জিম্মায় থাকতে হয়। আয়াতুল কুরসি নিয়মিত পড়লে আপনি আল্লাহর জিম্মায় থাকবেন এবং আমাদের জীবনের সবচেয়ে বড় চাওয়া পাওয়া হচ্ছে জান্নাত, দুনিয়ার এই সৌন্দর্য। আমরা কক্সবাজার বিচে এসেছি, যদিও আমরা একটু সাইডে এসেছি, কারণ যেই জায়গায় অনেক বিচের অনেক সমুদ্র সৈকতের এমন কিছু স্থান আছে যেখানে অশ্লীলতার কারণে যাওয়ার কোনো সুযোগ নেই। আমরা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ কি এক সৌন্দর্য আল্লাহ তাআলার সৃষ্টি। এই সৌন্দর্যের চেয়ে আরও অসংখ্য সৌন্দর্য যার কোনো তুলনা দেওয়ার সুযোগ নেই, সেটা ওই জান্নাতে পাওয়া যাবে। সেই জান্নাত আমরা পাবো নিয়মিত ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠের মাধ্যমে। আল্লাহ তাআলা আমাদেরকে এই আয়াতুল কুরসির আমলটি করার তৌফিক দান করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।